বিজেপির জয়ে আলিপুরদুয়ার বিধানসভা থেকে সবচেয়ে বেশি মার্জিন এসছে, আর প্রায় আঠাশ হাজার সংখ্যাটা। এবং সেই এই আলিপুরদুয়ার বিধানসভা থেকে আপনাদের দলের প্রার্থী একসময় সুমন কাঞ্জিলাল তিনি জিতেছিলেন এবং তারপরে দল বদল করে তৃণমূলে আসেন। কিভাবে দেখেন?
উনি তো এখন কোন দলে আছে এখনও অবধি উনি সেটাই পরিষ্কার করে বলতে পারছেন না, বিজেপিতে আছেন না তৃণমূলে আছেন। তো স্বাভাবিকভাবে মানুষ বিগত দিনেও ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেছিল, ভালোবেসেছিল। কেউ মানুষের ইমোশন কিংবা মানুষের যে অধিকার সেটা নিয়ে যদি কেউ সিনিমিনি খেলে, তার ফল ওনারা এই লোকসভা নির্বাচনে হাতে নাতে পেয়েছে। কারণ হচ্ছে মিউনিসিপ্যাল ইলেকশনে তারা মানুষের সঙ্গে ধোকাধড়ি করেছে, বিধানসভা ইলেকশনে মানুষ যাকে ভরসা করে বিশ্বাস করে যাকে ভোট দিয়েছিল তিনি আজকে দল ত্যাগ করেছেন। তো মোক্ষম জবাব মানুষ দিয়ে দিয়েছে।
কি মনে করছেন, সুমন বাবুর বোধোদয় হয়েছে? মানে বুঝতে পারছেন যে দল বদল করা ঠিক হয়নি, তার বিধানসভাতে এত মার্জিনে পরাজয়?
শুনুন, উনি তো দল বদল করেছিলেন নিজের স্বার্থে, ব্যক্তি স্বার্থে, পরিবার স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে তো উনি সেটা করেননি। সাধারণ মানুষের জন্য তো উনি এখনও অবধি কিছু করতে পারেনি। তো সার্বিকভাবে তো ওনার সম্পর্কে কথা বলা আমার মনে হয় সেরকম কোনো দরকার নেই। তার কারণ মানুষের কাছে, মানুষের মনে ওনার জন্য কোনো রকম জায়গা নেই।
যদি দলে ফেরার চেষ্টা করে, দল কি ফেরাবে?
শুনুন, এটা হচ্ছে সাংগঠনিক বিষয়, সাংগঠনিক আলোচনা। তো স্বাভাবিকভাবে সেখানে, কারণ ভারতীয় জনতা পার্টি পরিবার তান্ত্রিক কিংবা এক নায়কতন্ত্র দল নয় যে আমি নিজে থেকে এখানে আপনাদের সামনে কিছু বলে দিলাম। তো অবশ্যই সেটা সাংগঠনিক আলোচনার মধ্যে পড়ে কাকে নেবে না নেবে। তবে অবশ্যই এনার মতো মানুষ যারা দলের সঙ্গে বেইমানি করেছে, সাধারণ মানুষের সাথে যারা ভোট দিয়েছে তাদের সঙ্গে যারা বেইমানি করেছে, এই সমস্ত মানুষকে মোক্ষম জবাব দেওয়া উচিত। এদের জন্য কোনো রকম সম্মানার্থে আমার মনে হয় জায়গা রাখা বা দেওয়া উচিত।
তৃণমূলের পরাজয়ের পর থেকেই প্রাক্তন বিধায়ক তিনি বিভিন্ন প্রশ্ন তুলছেন দলের বিরুদ্ধে এবং গতকাল তিনি দেখা গেছে বক্তব্য দিতে গিয়ে কেঁদে ফেলেছেন। কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
দেখুন, এটা ওনাদের দলের সাংগঠনিক বিষয়, সেখানে আমার কোনো কথা বলা মনে হয় না উচিত হবে, বলাটাও ঠিক নয়, যেহেতু ওনাদের এটা নিজস্ব ব্যাপার। ওনারা কীভাবে সংসার করবেন না করবেন, কাকে ছাড়বেন কাকে ধরবেন, কাকে মাথায় রাখবেন কাকে ঘাড়ে তুলবেন, তো স্বাভাবিকভাবে সেটা ওনাদের বিষয় আছে। কিন্তু সার্বিকভাবে আমরা বলতে চাই যে ওনারা মানুষের হয়ে যদি কোনো কথা বলতে চায় তাহলে সেটা পুরোটাই নাটক। তার কারণ আমরা সকলেই জানি, শুধুমাত্র ওনার ক্ষেত্রে নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে ওনাদের যে নাট্যকার যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই নাটকে তো তিনি পারদর্শী, তাই তারা নেতারাও নাটকে পারদর্শী। তো স্বাভাবিকভাবে যিনি চোখের জল ফেলছেন, আদৌ সেটা চোখের জল কিনা সেটা একবার খতিয়ে দেখলেই সেটা পরিষ্কার বোঝা যাবে। আর সার্বিকভাবে ওনার বিগত দিনের ইতিহাস এবং বর্তমানের ইতিহাস সেটা ঘাটলেও সেখান থেকে পরিষ্কার হয়ে যাবে যে সাধারণ মানুষের স্বার্থে কারা চিন্তা ভাবনা করে।
আপনার কি পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে কলহ, আর্থিক অনটন, বাস্তু মাঙ্গলিক দোষ, প্রেমে কিংবা বিবাহে বাধা, যে কোনো রকম সমস্যা থেকে মুক্তি পেতে চলে আসুন জ্যোতিষ শাস্ত্রী শ্রী শ্রী সঞ্জয় বিশ্বাস গোস্বামীর কাছে। Chamber Radha Gobinda fancy stone house, Debinagar, Alipurduar.